সুস্বাগতম বন্ধুরা ঠাকুমার বুদ্ধির ধাঁধা চ্যানেলে। প্রতিদিনের মতো আজ আমি কয়েকটা নতুন নতুন ধাঁধা নিয়ে এসেছি, তোমরা দেখো আর দেখো তোমরা কত স্কোর করতে পারো। চলো শুরু করা যাক। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ ঢাক আছে আর জল আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা জিনিসের নাম অনুমান করতে হবে। তোমরা যদি অনুমান করে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। কী হলো বন্ধুরা, তোমরা কি অনুমান করতে পেরেছো জিনিসটা কী হবে? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, আর যারা পারোনি তাদের জন্য আমি বলে দিচ্ছি। দেখো এখানে ঢাক আছে, ঢাক থেকে ঢাক থেকে ঢাকার নেওয়া হলো আর জল থেকে ল নিলাম, তাহলে কী হবে? ঢাল। ঢাল হচ্ছে যুদ্ধ করার সময় আত্মরক্ষার কাজ করে। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ কি আছে, ঢাক আছে আর আছে বিরিয়ানি। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা শব্দ অনুমান করতে হবে। শব্দটা অনুমান করতে পারলে তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। কী হলো বন্ধুরা, তোমরা কি শব্দটা অনুমান করে ফেলেছো? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে জানিয়ে দাও। আর যারা পারোনি এখনও পর্যন্ত তাদের জন্য উত্তরটা আমি বলে দিচ্ছি। দেখো এখানে ঢাক আছে, ঢাক থেকে ক নেওয়া হলো আর বিরিয়ানি থেকে বয়সী নিলাম, তাহলে কী হবে? কবি। তাহলে বন্ধুরা শব্দটা হলো কবি। এছাড়া তোমরা যদি অন্য কোনো শব্দ খুঁজে পাও তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ কি আছে, ঢাক আছে আর আছে জিলাপি। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা শব্দ অনুমান করতে হবে। শব্দটা ইংরাজি হবে এবং আমি একটু হিন্টস দিয়ে দিই, শব্দটা দিয়ে কোনো কিছু অনুকরণ করা বোঝায়। তাহলে বন্ধুরা তোমরা শুরু করে দাও অনুমান করার কাজটা করতে, আর অনুমান করতে পারলেই কমেন্ট করে জানিয়ে দাও সবাইকে। কী হলো বন্ধুরা, তোমরা কি অনুমান করতে পারলে শব্দটা কী হবে? তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা পারোনি এখনও পর্যন্ত তাদের জন্য উত্তরটা আমি বলে দিচ্ছি। দেখো এখানে ঢাক আছে, ঢাক থেকে আমি কি নিলাম? ক নিলাম, আর কি আছে? জিলাপি। জিলাপি থেকে পয়সা নিলাম, তাহলে কি হবে? কপি। তাহলে বন্ধুরা সঠিক শব্দ হলো কপি। এটা কিন্তু একটা ইংরাজি শব্দ, এটাকেই অনুকরণ বোঝায়, কোনো কিছুকে অনুকরণ করাকেই বলা হয় কপি। বন্ধুরা এবার এমন একটা জিনিসের নাম তোমাদের অনুমান করতে হবে যা না থাকলে মানুষ অচল হয়ে যাবে। কী দিয়ে অনুমান করবে? দেখো এখানে রুটি আছে আর জিলাপি আছে, এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমরা অনুমান করে ফেলো। আর অনুমানটা করা হয়ে গেলেই কমেন্ট করে জানিয়ে দাও।
কী হলো বন্ধুরা, তোমরা কি অনুমান করতে পারলে জিনিসটা কী হবে? যদি অনুমান করে থাকো ভিডিওটা লাইক করে দাও। আর যারা দশ সেকেন্ডের মধ্যে করে দিয়েছো তারা তো জিনিয়াস বন্ধুরা, এক পয়েন্ট পেয়ে গেলে তোমরা। এখন উত্তরটা আমি বলে দিচ্ছি, যারা এখন তো এখনও করতে পারোনি। দেখো এখানে রুটি আছে, রুটি থেকে রহস্য নিলাম, আর জিলাপি আছে, জিলাপি থেকে পয়সা নিলাম, তাহলে কী হবে? রুপি। রুপির আরেকটা অর্থ হচ্ছে টাকা। ভারতে টাকাকে রুপি বলা হয় বন্ধুরা। বর্তমান যুগে টাকা বা রুপি রুপি ছাড়া কিন্তু কোনো কিছু কেনাকাটা করা যাবে না, তাই মানুষের জীবন অচল হয়ে যাবে। বন্ধুরা, এবার কিন্তু একটা প্রাণীর নাম অনুমান করতে হবে। কী দিয়ে করতে হবে? দেখো এখানে হাঁস দেওয়া আছে, আর জামা দেওয়া আছে, আর কি আছে, রুটি দেওয়া আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে প্রাণীর নাম অনুমান করতে হবে। আর তোমরা যদি অনুমান করেই থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি অনুমান করেই ফেলেছো প্রাণীটির নাম কী হবে? তাহলে তো বন্ধুরা তোমরা জিনিয়াস। আর যারা পারোনি তাদের জন্য উত্তরটা আমি বলে দিচ্ছি। তার আগে বন্ধুরা, তোমরা যদি নতুন আমাদের চ্যানেল এসে দেখো তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দাও, যাতে এই ধরনের ভিডিও তোমরা বারবার দেখতে পাও। এখন উত্তরটা হবে, এখানে হাঁস আছে, হাঁস থেকে দন্তস্ব নাও, আর জামা আছে, জামা থেকে বর্গীয় জয়কার নাও, আর রুটি থেকে রহস্য নাও, তাহলে কী হবে? সজারু। তাহলে বন্ধুরা প্রাণীটির নাম হলো সজারু। যারা সজারু পছন্দ করো তারা ভিডিওটা লাইক করে দিয়ে জানিয়ে দাও।